শীতটা গত তিন দিন ধরে সবচেয়ে বেশি, বলছে পুরা মাসে শীত চলবো। তাহলে শীতে মানুষের দরকার হয় শীতের কাপড়। আমাদের দেশের মানুষের ভাতেরই খবর নাই, তাহলে শীতের কাপড় কই পাইব? আর একটা শীতের কাপড় দুই বছর পরলে তৃতীয় বছরে তো আবার আরেকটা লাগে। কিন্তু গরিব মানুষের একটা সংকট যেটা তৈরি হয়েছে, সেখানে এই শীতের সময়ে একটা মহা বিপদ হয়ে যায় গরিব মানুষের। তো সমস্ত মানুষের সমস্যা সমাধান করার ক্ষমতা তো আর আমাদের নাই। আমাদের যতটুকু ক্ষমতা আমরা সবসময় ওই যে নোয়াখালী অঞ্চলে বন্যা হইল, আমরা সেখানে কিন্তু ত্রাণ পাঠাইছি। যখন করোনা হয়েছে তখন মানুষের পাশে দাঁড়াইছি আমরা। যখন আমাদের দেশে যেই বিপর্যয় আসুক, ঘূর্ণিঝড় আসলে মানুষের পাশে দাঁড়াই। এখন শীত আসলেও আমরা মানুষের পাশে আমাদের ক্ষমতা নিয়ে আমরা বাসদ এবং আমাদের কাউন্সিলর আমরা মানুষের পাশে দাঁড়াই। তো আজকের কার্যক্রমটাও আমরা অল্প কিছু মানুষের মধ্যে দিচ্ছি। ভবিষ্যতে ভবিষ্যতে মানে এই শীতের মধ্যে আমরা চেষ্টা করবো আরো কিছু করা যায় কিনা, এই চেষ্টাটা আমরা চালায় যাব। তো আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাসদের নারায়ণগঞ্জ জেলা কমিটির সদস্য এবং পনেরো নং ওয়ার্ডের তিনবার নির্বাচিত কাউন্সিলর অসিতবরণ বিশ্বাস। সদ্য আপনারা জানেন যে কাউন্সিলর এবং মেয়র এগুলি সব সরকার বাতিল করে দিচ্ছে। তারপরেও তিনি কাউন্সিলরের সময় যেমন মানুষের পাশে ছিলেন, এখনো পাশে আছেন, সেও সিদ্ধা উপস্থিত আছেন। আমাদের এই বাসদের আরেকজন নেতা, গার্মেন্টস শ্রমিকদের প্রিয় নেতা সেলিম ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের আরেকজন বাসদের নেতা, উনি বাসদের সোনারগাঁর সমন্বয়ক এবং আমাদের যে কৃষক, সে কৃষকের দায়িত্বে থাকেন উনি, সে বেলায়েত ভাই আছেন। আমরা আরো কয়েকজন এখানে আছি। তো বেশি কথা তো আজকে তো আর
বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে, নারায়ণগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা চলছে, কম্বল বিতরণ। আবার জানেন প্রচণ্ড শীত পড়ছে এখন বাংলাদেশে, সেটার জন্য নারায়ণগঞ্জ শহরে বাসদ প্রতি বছরের ন্যায় শীতার্ত মানুষের মাঝে বিতরণ করছে। তাই বন্যার্ত মানুষের মাঝে যেরকম সহযোগিতা করেছে এবং শীতার্ত মানুষের মাঝেও বাসদ নারায়ণগঞ্জ জেলা শাখা নেতৃবৃন্দ তারাও যথাসাধ্য অনুযায়ী কম্বল বিতরণ করছে শীতার্ত মানুষের মাঝে। এবং এখানে এই বিতরণে উপস্থিত আছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ নারায়ণগঞ্জ জেলা শাখার সদস্য সচিব আবু নাইম খান বিপ্লব, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পনেরো নং ওয়ার্ডের কাউন্সিলর, বাসদের অন্যতম সদস্য অসিত বরণ বিশ্বাস এবং গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলা কমিটির সভাপতি সেলিম মাহমুদ, বাসদ নারায়ণগঞ্জ জেলা কমিটির সদস্য ও সোনারগাঁও উপজেলার সমন্বয়ক বেলায়েত হোসেন।
তাই আপনারাও এগিয়ে আসুন মানুষের মাঝে সহযোগিতার জন্য। শীতার্ত মানুষ যাতে শীতে কষ্ট করতে না হয়, সকলের মাঝে সহযোগিতা করুন। যারা সামর্থ্যবান আছেন তারাই শীতার্ত মানুষের মাঝে এগিয়ে আসবেন। বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ শ্রমজীবী মানুষ, গরিব মানুষ, মেহনতি মানুষের জন্য সবসময় সংগ্রাম করে, তাদের অধিকারের জন্য এখনও করছে, ভবিষ্যতেও করবে, সারা জীবন করবে। তাই শীতার্ত মানুষের মাঝে এই সহযোগিতা করছেন। উপস্থিত আছেন বাসদের জেলা কমিটির সদস্য, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলা কমিটির সভাপতি আবু নাইম খান বিপ্লব, বাসদের জেলা কমিটির সদস্য ও সাবেক নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন পনেরো নং ওয়ার্ডের কমিশনার অশোক বরণ বিশ্বাস, বাসদের জেলা কমিটির সদস্য সেলিম মোহাম্মদ, বেলায়েত হোসেন সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
পার্থক্যটা হইলো এই অফিসের প্রত্যেকটা ইট আমরা যারা সদস্য তারা টাকা দিয়া কিন্তু এটা নির্মাণ করছি। ইট থেকে যা কিছু দেখতেছেন সবকিছু কিন্তু আমরা যারা দল করি তারা টাকা দিয়া এই দল এই এই অফিসটা গড়ে তুলছি। এখন এই যে আজকের অবস্থাটা, এখানে কিন্তু ইতিমধ্যে বলার চেষ্টা করছে যে আমাদের কি সংকট এখানে আছে। এখন ধরেন আমাদের দেশটা এরকম একটা দেশ যে যেই দেশে আপনার কষ্ট যখন আসে তখনও যেমন একটা নির্দিষ্ট শ্রেণীর মানুষের কাছে কষ্ট আসে, গরম যখন আসে তখনও একটা নির্দিষ্ট মানুষের জন্য গরম আসে, শীত যখন আসে তখন একটা নির্দিষ্ট মানুষের জন্য শীত আসে। কিরকম? এই যে কষ্টের কথা বললাম, বাজারে এখন জিনিসপত্রের দাম বেশি, এখন এইটা কিনতে গেলে কে কষ্ট বেশি পায়, বড় লোক না গরিব? তাহলে গরিব মানুষ বা সাধারণ মানুষরা কষ্ট পায়। গরম যখন আসে, তার মানে বর্ষাকাল যখন বৃষ্টি হয়, যারা রাস্তাঘাটে থাকে অথবা বাড়িতে থাকে, যেখানে থাকুক, তাদের কাজকর্ম থাকে না। কাজকর্ম না থাকার কারণে তার আয় থাকে না। আয় না থাকলে তখন গিয়ে সে দেখা গেছে যে তার যে প্রয়োজনীয় জিনিস সেটা কিনতে পারে না। তাহলে গরমকালেও কিন্তু সাধারণ মানুষ, গরিব মানুষ কষ্ট করে। আজকে শীত, আজকে দেখেন শীতের মধ্যেও কিন্তু আপনার এই গরিব মানুষ, সাধারণ মানুষ এই কষ্ট করে। তাহলে আমরা এমন একটা দেশ মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে তৈরি করলাম যে যেই দেশে আসলে প্রথম মুক্তিযুদ্ধের যে উদ্দেশ্য ছিল যে আমরা সবাই একসাথে ভালো থাকবো নতুন দেশে, আমরা কি ভালো আছি? যদি ভালো থাকতাম তাহলে এই যে তিনটা সিজনের কথা বললাম, এই সিজনে কিন্তু আমাদের কষ্ট পাওয়ার কথা না। তো যাই হোক, আমরা আমাদের দল, আমি এই যে এখানে যাদের দেখতেছেন, আমরা কিন্তু চল্লিশ বছর যাবত এই দলটা করি। খেয়াল করবেন কিন্তু, আমি প্রায় চল্লিশ বছর, বিপ্লব আটত্রিশ বছর, সেলিম ভাই আটত্রিশ বছর, বেলায় চল্লিশ বছর, এখানে কিন্তু আমরা চল্লিশ বিয়াল্লিশ বছর যাবত এই দলটা করি। আমি নিজে আপনাদের ভোটে তিনবার সিটি কর্পোরেশনে নির্বাচিত হইলাম। তাইলে আমরা কি বোকা যে দেশে এত বড় বড় দল থাকতে এই দল করি না?
এটা কিন্তু আপনাদের মাথায় নিতে হবে যে আমরা চল্লিশ বছর এই দলটা করি, যে দলটার নাম হয়তো অনেকে ঠিক মতন জানেন না, বলতে পারবেন না, কিন্তু আমরা কিন্তু এই দলটা করতেছি। তাইলে হয় আমরা বোকা অথবা পাগল অথবা একটা যুক্তি আছে আমাদের এই দল করার পিছনে। আমি যে কথাটা বলতে চাই, দুনিয়াতে গরিব এবং বড়লোক এই দুইটা মানুষের স্বার্থ এক হইতে পারে না। বড়লোকের স্বার্থ একরকম, গরিবের স্বার্থ একরকম। এখানে যারা কলকারখানায় কাজ করেন এরা দেখবেন কারখানার মালিক তার স্বার্থ হইল কেমনে সে বেশি মুনাফা করব, শ্রমিকরা যত কম দিয়ে পারে তত বেশি তার লাভ, আর শ্রমিক তার অধিকারটা চায়। তাহলে এখন গরিব এবং বড়লোক, মালিক এবং শ্রমিক, তার স্বার্থ যেমন দুইটা, ঠিক রাজনৈতিক দলও দুইটা, একটা হলো গরিব মানুষের পক্ষে আর একটা হলো বড় লোকের পক্ষে। কিন্তু আমরা এই সাধারণ মানুষ যারা আছি তারা নানান ধরনের কথাবার্তার মধ্যে পইরা আমরা কিন্তু আর এইটা চিনতে পারি না। কখনো আমরা এই দলরে ধরি বড় একটা, কখনো আবার এই দলটা ধরি। এই দুই দল ধরতে গিয়ে কিন্তু শেষ পর্যন্ত আমরা আসলে আমাদের যে আসল দল, আমার যে নিজের দল, সেটা চিনতে পারি না। তো আমি শুধু আপনাদের বললাম, আমি কিন্তু সবসময় আপনাদের আলোচনার জন্য বলছি যে আমার পক্ষে অন্যায় কাজ করা সম্ভব না। কেন? আমি অমুকের ছেলে, আমি অমুকের ভাই, এই কারণে না। আমি যেই পার্টিটা করি এই পার্টির কারণেই আমার পক্ষে কিন্তু অন্যায় কাজ করা সম্ভব না। তো আজকে সুযোগ হয়েছে একটা উসিলায় আমি কাউন্সিলর আজকে এখান থেকে বেরিয়ে আসার কারণে আপনাদেরকেও জানান দিতে চাইলাম যে আমরা কিন্তু এই গরিব মানুষের পক্ষে লড়াই সংগ্রামে আছি, আমিও কিন্তু এখনো এই সংগ্রামে আছি। অর্থাৎ আমি যদি আগামীতে কাউন্সিলর নাও থাকি তারপরও কিন্তু আমি আমার দলের মাধ্যমে আমি সাধারণ মানুষের পক্ষে, গরিব মানুষের পক্ষে, আমাদের এখানে খেটে খাওয়া মানুষের পক্ষে আমরা লড়াই সংগ্রামটা করব। তো যাই হোক, আমি আর কথা বাড়াইতেছি না। আপনারা যারা আসছেন, আমাদের যদি ক্ষমতা আরো বেশি থাকতো আমরা আরো বড় পরিসরে করব, কিন্তু এখানে দেখেন আজকে আমাদের এটা আপনাদের মাধ্যমে কিন্তু কর্মসূচিটা শুরু হইলো। আমাদের এই কাজ আমাদের দল বাসদের পক্ষ থেকে অব্যাহত থাকবে। এবং আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, ওই জিনিসটা হয়তো আপনারা দেখলে বুঝতেন যে সিলেট সিলেট নাই যে বড় যে বন্যাটা হইলো এই মাঝখানে, এই যে আপনার পানি আইসা ফেনীতে, আপনারা দেখলে বুঝতেন যে এই ধরনের একটা ছোট পার্টিও তার নিজস্ব উদ্যোগ দিয়া কতটুকু করতে পারছে। এবং আমাদের এই কার্যক্রমে খুশি হয়ে কিন্তু নারায়ণগঞ্জ থেকে আপনার এই যে ষোলো নম্বর ওয়ার্ডের আপনার ষোলো সতেরো আঠারো নম্বর ওয়ার্ডের যে মহিলা কাউন্সিলর, উনিও কিন্তু আমাদের এই কার্যক্রমের কথা শুনে উনার যে ত্রাণ সামগ্রী এটা নিয়ে আমাদের ওই এলাকায় চলে গেছে। আমি কি কথাটা বুঝাইতে পারলাম? তাহলে আমরা শুধু নারায়ণগঞ্জ না, আমাদের দল যেখানে যেখানে আছে, দল যেখানে নাইও, যখনই মানুষ দুর্যোগ বা কোনো সমস্যায় পড়ে আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা এটা করার চেষ্টা করি। তো যাই হোক, আজকে যারা আসছেন সবাইকে এই আমাদের পার্টি বাসদের পক্ষ থেকে অভিনন্দন জানাইতেছি। কষ্ট করতে করতে আপনাদের শিখতে হবে। তবে একটা অনুরোধ আমি লাস্টে বলবো যে আপনাদের নিজেদের জীবন দিয়ে খুঁটায় খুঁটায় দেখবেন, আপনাদের চোখের সামনে এই যে ধরেন আজকে সরকার পরিবর্তন আমরা বলতেছি, কোনো কিছু কিন্তু খালি নাই। নারায়ণগঞ্জ শহরে যেখান থেকে টাকা উঠে, আপনারা যেগুলো চিনেন না অনেকে, আবার অনেকে চিনেন, সেই টাকা উঠানোর জায়গা আগে ছিল এক দল, এখন আবার সেটা পরিবর্তন হয়ে আরেক দল আসছে। বন্ধ নাই কিন্তু, কিন্তু কেউ টের পাইছেন? কিন্তু ওই জায়গায় গেলে বুঝবেন, এই যে হাটঘাট মাঠ, এখন এই ঘাটগুলি একজন চালাইতো, আজকে পরিবর্তনে আরেকজন আসছে। তার মানে আমাদের দেশে যখন সরকার পরিবর্তন হয়, পরিবর্তনটা হইল ঘাটের মালিকের, হাটের মালিকের, বাজারের মালিকের, গরিব মানুষের কিন্তু অবস্থার পরিবর্তন হয় না। কথাটা কি বুঝাইতে পারলাম? তাহলে এইটা আমরা সাধারণ মানুষ যত আগে বুঝতে পারুম তত আমাদের রক্ষা, ঠিক আছে? তো যাই হোক, আমার মনে হয় আমরা কাজটা।